Holi.
এই পিছনে দাঁড়িয়ে রয়েছে আমি।
আমি এখন প্র্যাঙ্ক করতে চলেছি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। আজকে হচ্ছে হোলি, আর আমার কাছে ভাই রং নেই, কেনার মতো টাকাও নেই, সেই কারণে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি হাতে তেল। আর এই যে আমাদের ঘরে ভাত হয়েছিল, তো সেই ভাতের হাঁড়িতে যে কালিটা পড়েছে, এই কালি দিয়ে আজকে রং মাখাবো। আর কার ওপর প্র্যাঙ্কটা করতে চলেছি তোমরা দেখতে থাকো, মায়ের রিয়াকশান কি হচ্ছে, মায়ের উপর করতে চলেছি। আর মেন আমার টার্গেট হচ্ছে আমার দিদির ওপর, কিন্তু আমার দিদিকে ডিরেক্ট লাগাতে পারবো না, তাই মায়ের ওপর প্র্যাঙ্কটা করে আমি দিদিকেও লাগাবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো।
পাওনি পাওনি
সব কালি লাগাবে।
আমি কেন আমার হাত পা ধুয়ে নিয়েছি, আমি বাড়ি যাচ্ছি, বলছি আমি তাহলে লাগাবো, চলো।
যা, যা।
একবার আসো।
তোকে লাগাবে, ইশারা করছিস তো, তোকেই আগে লাগাবে,
চকিয়ে রেডি হয়ে গেছে।
আমি কিন্তু বাড়ি যাবো বোন, আমার সাথে লাগাবি, দেখবি তুই কি করবো।
তোকেই লাগাবে।
যদি দেয় সকালবেলা, কালকে রাত্রে ফোন করে দিয়েছে আজকে আসতে হবে, চলো। আসো না ব্যাগটাকে নিয়ে, মা এখানে আসো না, ব্যাগটা ওখানে রাখো, আমি নিয়ে বেরিয়ে যাবো, এখানে আসো। আসো না, ওই জন্য তো বলছি তুমি আসো, আমি লুকিয়ে থাকবো। আসবে নি।
আছে বলছে তো এক দুদিন পর আসবে।
ऐसे उनसे होगा भी ना बेटा, लेकिन तुम्हें उन्हें बताना तो पड़ेगा नहीं, तुम भी कुछ कमा रहे हो। मैं तो कहता हूँ तुम अच्छा सा काम कोई जल्दी से ढूंढ लो।
হ্যাঁ দাও, আমি তো জানি আমাকে লাগাবে, সেটা আমি জানি।
क्या काम करेगा मेरा बेटा, किसी लायक तो है नहीं।
এই পিছনে দাঁড়িয়ে রয়েছে আমি।
হ্যাপি হোলি। এ না না, আবির টান, আবির টান, আবির আন, আবির আন, আবির আন।
কোথায় আছে?
আবির আন,
জামাটা খোলো, জামাটা খুলে মুখ ধোবে। তোকে বলেছি।
কোথায় গেল? পালিয়ে গেছে।